আকস্মিক এক ঘটনার সাক্ষী হলো আগরতলা সাবরুম জাতীয় সড়কের পথচলতি মানুষ। ঘটনা বিশালগড় চা বাগানের রবীন্দ্রনাথ কলেজ সংলগ্ন এলাকার। সূত্রের খবর, চলন্ত অটোরিকশা থেকে হঠাৎই লাফিয়ে পড়ে আহত মাধবী মালাকার নামে বছর পঁয়ত্রিশের এক ভদ্র মহিলা। হাপানিয়া থেকে বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলের যাওয়ার পথে কী কারণে কেনই বা এই ভদ্রমহিলা অটোরিকশা থেকে ঝাঁপিয়ে পড়ল তার এখনও কোনো সঠিক উত্তর জানা যায়নি। ঘটনার পর পথচলতি মানুষেরা বিশালগড় ফায়ার সার্ভিসে ফোন করলে দমকলের গাড়ি এসে মহিলাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে মহিলার শারীরিক পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলে জানা গেছে।
গাড়ি থেকে লাফ দিছো কেন?
আমি
রাস্তার মধ্যে যে- যাই যা- যাওয়ার জন্য আমরা আহ, রাস্তার মধ্যে আমরা যাচ্ছি, এমন সময় দেখলাম রাস্তার মধ্যে একজন মহিলা পড়ে আছেন এবং আহ, আমরা গাড়ি থামিয়ে যখন নাম নেমে দেখি যে এই মহিলা নাকি একটা অটোতে করে, সামনে যে অটোটা, এই অটোতে করে ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে যাচ্ছিলেন। ইনি হঠাৎ করে অটো থেকে লাফ দিয়ে নেমে গেছেন। কি কা- কি কারণ আমরা জানি না, এটা মহিলা বলতে পারবে।
কেন লাফ দিয়েছে?
ওনার উনি সুস্থ আছেন, কিছু জায়গায় ছ- আহ, ছড় বাকলা চলে গেছে ওনার শরীরের, বাকিটা উনি সুস্থ আছেন। তো ওনার সঙ্গে কথা বললেই আপনি বল- বলতে পারবেন। আমরা শুধু ওনাকে হসপিটালে ফায়ার সার্ভিসের মাধ্যমে ওনাকে হসপিটালে পাঠিয়েছি।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এইটুকু। এই তো এই ব্রিজ সামনে,
জায়গাটার নাম কি?
চা বাগান রবীন্দ্রনাথ কলেজের সামনে।
বিশালগড় থেকে সুমন দেবের রিপোর্ট, Tripura live.